হাই ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের বাংলাদেশ থেকে একজন গেস্ট আসবে। তো আমরা এখন ওনাকে আনতে যাব এয়ারপোর্টে। তো এখনই বলতেছি না কে আসবে, বাকি আপনাদের আমি দেখাবো পরবর্তীতে। সাথে থাকুন, দেখতে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন ট্যাক্সি করে চাঙ্গি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ অনেকদিন পর মা আবার সিঙ্গাপুর বেড়াতে আসছেন। আর কিছুক্ষণ পরই মাকে দেখতে পাবো, মায়ের ছোঁয়া পাবো। তো সবাই খুবই এক্সাইটেড। আদিও বারবার বলছে কখন দিদাকে দেখবো, কখন দিদাকে দেখবো, ওদের আগ্রহে বসে আছে। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন আর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই সঙ্গে আছেন। আদি ইতিমধ্যেই ঘুমিয়ে পড়েছে। বাসা থেকে এয়ারপোর্টে পৌঁছাতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে, তো অপেক্ষা করতে করতেও ঘুমিয়ে পড়েছে। এখন আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা এয়ারপোর্টে যে আসলাম, কেন আসলাম সেটা তো আসলে আগে বলা হয়নি, তো এখন বলতেছি। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা আসবেন বাংলাদেশ থেকে, তো ওনাকে নেওয়ার উদ্দেশ্যেই আমাদের এয়ারপোর্টে আসা। তা আসুন, দেখতে থাকুন, উনি অলরেডি ল্যান্ড করছে, তো বের হবে একটু পরেই। সাথেই থাকুন, দেখতে থাকুন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এখন ডিপার্চার হল থেকে অ্যারাইভাল হলের দিকে যাচ্ছি। তো আমাদের ট্যাক্সি ডিপার্চার হলে নামিয়ে দিছে, তো এখান থেকে আমরা এখন অ্যারাইভাল হলে যাচ্ছি নিচে। এটা চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের টার্মিনাল 1। তো এখানে লাইন করছে এবং এখানে লাগেজ আসবে। তো আমরা ওই বেল্টের কাছাকাছি গিয়ে দাঁড়াবো। তো অনেক লোকজনই এরা সবাই অপেক্ষা করতেছে, তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসতেছে, ওনাদের জন্য সবাই অপেক্ষা করছে। তো এখন প্যাসেঞ্জার সবাই যার যার লাগেজ নিয়ে বের হচ্ছে। তো দেখা যাচ্ছে মনে হয় আমার শাশুড়ি আসতেছেন ওই ব্যাগেজ নিয়ে। তো দেখতে থাকুন। তো এখানে বের হওয়ার আগে আবার একটা লাগেজ চেকিং আছে, ওইখানে চেক করতে গেছেন। তো লাগেজ চেক শেষ হলে তারপর আবার বেরিয়ে আসবেন। তো লাগেজ চেকিং শেষ হয়ে গেছে, এখন লাগেজ নিয়ে বের হয়ে আসতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লাগেজ নিয়ে বের হয়ে আসতেছেন, এটা বের হয়ে আসছেন। আদিত্য যাচ্ছে ওর দিদার কাছে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মা আমার সামনেই দাঁড়িয়ে আছে। অনেকদিন পর মাকে কাছে পেলাম। এদিকে আমার বোনেরা ভিডিও কলে মাকে দেখছে। আজ থেকে কিন্তু ওরা আবার মাকে খুব মিস করবে।
তো আমরা এখন এয়ারপোর্ট থেকে ট্যাক্সি যোগে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমরা বিমানবন্দর থেকে বাসায় পৌঁছালাম। হ্যালো ভিউয়ার্স, আজ এখানেই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। সবাইকে ধন্যবাদ।